হ্যালো,
বল বেটা, এখন তো কোনো জায়গায় পাবো না টাকা মাকা পয়সা ময়সা।
কি করছিস?
এই তো কাজ বাজ করে আসলাম।
আসাবুদ্দিন, তোর খবর কি রে? এটা ভাই, গ্রামে তো কাজ কাম নাই, বাইরে যাবো মনে করছি। ঠিক আছে, যা তাহলে।
হ্যালো, হ্যাঁ আমি এজেন্ট বলছি, তুমি চলে এসো অফিসে। ঠিক আছে।
হ্যাঁ স্যার, আমি তো বাইরে যাবো মনে করছি, তা কি কি বিষয় আছে?
দাঁড়ান, একটা ভিসা আছে ইউরোপের, ইন্ডিয়ান 50,000 বেতন হবে, আপনি যাবেন এটা?
আপনি যা মনে করেন তাই সেটা হবে।
ঠিক আছে, আপনার ভিসা লাগিয়ে দিচ্ছি।
মেডিকেল রিপোর্ট আর পাসপোর্ট আছে।
ঠিক আছে, পাসপোর্টটা বাইর করো। পাসপোর্ট ঠিক আছে তো? তোমার পাসপোর্ট সব ঠিক আছে? ঠিক আছে, তোমার মেডিকেল রিপোর্টটা দাও।
এলেন স্যার।
তোমার মেডিকেল রিপোর্ট ঠিক আছে, ভিসা লাগানোর লেগে পাথা জমা করতে হবে।
আমার হাতে তো স্যার ক্যাশ নাই, আমি ফোন পে মেরে দিচ্ছি।
তো ঠিক আছে, নাম্বার আছে তো, ওই নাম্বারে আমার ফোনপে আছে, হয়ে যাও।
এই দেখেন স্যার, এখন 5,000 টাকা মেরে দিলাম।
ঠিক আছে, চলে এসছে। তোমার ভিসা রেডি হলে আমি ফোনকে জানিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ এজেন্ট স্যার, ঠিক আছে, আমি যে পাসপোর্টটা নিয়ে আনছি তাহলে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসুন। ঠিক আছে। হ্যাঁ বলেন।
আমি বলছি আমার পাসপোর্টটা নেবো।
হ্যাঁ না মাতাবদ্দি, আপনার তো টিকিট ভিসা লেগে গেছে। আপনার টিকিট আছে সামনে মাসের 15 তারিখে। বাকি 1 লাখ টাকা বাকি আছে, টাকাটা পেমেন্ট করে দাও, আর টিকিট আর পাসপোর্ট নিয়ে যাও।
তাহলে আপনার ফোন পেতে মেরে দিচ্ছি।
তো ঠিক আছে, পেমেন্ট করে দাও অনলাইন।
হ্যাঁ ঠিক আছে, এটা আপনার টিকিট, পাসপোর্ট। ঠিক আছে, ধন্যবাদ।
থাক রে ভাই, সামনের মাসে 15 তারিখে টিকিট হয়ে গেছে। চলে যাবি ভাই, তাহলে ভালো করে যাস।
এই তোর বাচ্চা টাকা লেগে বলেছে, এখনো বলিস নি? লে আবার।
আরে ভাই, আমি খুব গরিব মানুষ ভাই, পয়সা নাই ভাই, আমার কাছে 1 টাকা পয়সা নাই ভাই।
মুসলমান লে, তোর বাপকে ফোন করলে।
হ্যালো,
বল বেটা। এখন তো কোনো জায়গায় পাবো না টাকা মাখা, পয়সা ময়সা পাবো না, সব জায়গা মাগা বিক্রি করে দিলাম, এখন কোথাও পাবো না। দাঁড়া দেখছি ঠিক।
না হলে বাঁচবো না গো, মরে যাবো, না খাতে পেয়ে মরে যাবো। আব্বা আব্বা না পাঠালে ধর মারছে আমাকে, হাত পা কেটে দিয়েছে সব, না খাতে পেয়ে মরে যাচ্ছি আমি, পাঠাও।
হ্যালো বন্ধুরা, তোমরা সব বেশি টাকার লোভে ইউরোপ বা ইটালি আসো না, নাহলে এরকম অবস্থা হবে।